বসবো।
মনের মতো, একবারে মনের মতো।
একবারে মনের মতো, যেমনই হোক সে আমার পাশে থাকলে, আমার দায়িত্ব নিলে, আমার ছোট ভাই আছে, দায়িত্ব নিলে যেইভাবে রাখবো আমি সেইভাবেই থাকতে রাজি আছি।
কেমন মন লাগবে?
ঠিক আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাল্লাহ, কোরআন শরীফ পড়ি, সে আমারে যেইভাবে রাখবে আমি সেইভাবেই থাকবো।
আজকে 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 তো গোসলই করেছেন, আজ গোসল করছেন?
না, আমি গোসল করছি ইনশাল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, গোসল করি প্রত্যেক দিন।
হুম। বাচ্চা কাচ্চা আছে নাই?
না, বাচ্চা কাচ্চা নাই, না ব্যাটারি ট্যাটারি না, আমার একটা ছোট ভাই আছে ওই পাশের বাসায়।
ব্যাটারি আছে? এই যে এটা কি ভাই? আচ্ছা যাক ভালো। তো এইখানে কি হয়েছিল? এইখানে সৎমা মারি কাটিয়ে দিয়েছিল?
আর এখানে সৎমা মারছিল।
আরে
যখন কাজ করতাম, বাসা বাড়ি কাজ করে আইতাম, টাকা দিতাম না, টাকা চাইতো না দিয়ে নে, কপ মারছিল দাও দিয়ে।
এই রে, তাই তো। এখন কি কাজ করো তুমি?
এখন এই যে একজনের ওইখানে এই যে সেলাইয়ের কাজ করি, নিজের তো সেলাই মেশিন নাই। এখন কেউ যদি একটা সেলাই মেশিন কিনে দিত, আমি বলছি বুড়ো হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে। আমার ছোটো একটা ভাই আছে, হাফেজি পড়তেছে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো, ঠিক আছে। সে যদি বিয়া করতে চায় ভিডিও কলে আমি বিয়ে বসতে রাজি আসি, আমি ঠিকানা দেবো। সে যদি বলে না আমি তোমার কাছে এসে তোমার দেখে শুনে বিয়ে করবো, তাতেও আমি রাজি আছি, আমার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ভিডিও করলে বিয়ের বিষয়টা এটা কেমনে কি?
ভিডিও কলে আমি এখানে কাজি টাজি সে খরচপাতি পাঠাবে, আমি কাজি টাজি ডেকে নিয়ে আসবো এখানে, সে ওইখানে ই করবে, কাজিতে এই যে বিয়ে পড়াই দিবে।
তাই, যাক ভালো। তো এখন তুমি কি যদি বিবাহিত কোনো লোক বিয়ের সাথে করতে চায়?
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সে যদি তার বউরে রাখতে পারে, আমারও ভরণ পোষণ দিয়ে রাখতে পারে, আমি ঠিকানা দেবো, এখানে আমার ঘর বাড়ি বেঁধে দেবে, আমি ওইখানেই থাকতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
ফুল ফুটছে, ফুল ফুটছে, ওই যে গাছে ফুল ফুটছে।
ফুল ফুটি নাই, ফুটবে ইনশাল্লাহ। ও, আমি তো বিয়ের ফুলের কথা কইতাছেন।
শাড়ি এই কাপড়ে তো অনেক সুন্দর লাগতেছে তোমার, দেখতে দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাশের বাসায় এক আফার নিয়ে আইছি,
তো কোনো ভালো ছেলে টেলে পাও না?
না পাই নাই তো, পাইলে কি আর প্রতিবেদনে আসতাম।
তাই, যাক ভালো। কি নাম তোমার?
আমার নাম লিমা।
লিমা। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি মিরপুর,
মিরপুরে। মিরপুরেই থাকো?
থাকি ঢাকা,
ঢাকা কোন জায়গা?
থাকি একখানে, ওই একখানেই,
মিরপুরই তো ঢাকা মানে, কিন্তু বলবা না
বলবো না, যে আসবে তারে বলবো।
তা আসবে কেমনে যদি ঠিকানা না বলো?
ঢাকা গাবতলি।
না না, ঠিকানা বলবা কেমনে? ঠিকানায় গাবতলী আসলে কি পাওয়া যায়?
হ্যাঁ, গাবতলি আসলে ফোন দিলে পাবে আমার।
তোমার নাম্বার দিবা ভিডিওতে,
দেবো, নাম্বার দেবো আমার ভিডিওতে, যে আমার সাথে যোগাযোগ করতে চাবে, এই যে নাম্বার দেবো, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে। এখন মন মতো আমি মানুষ চাই যে আমার পাশে থাকবে, সে যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, আমি সেই রকমই একজন মানুষ চাই। যা অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, সবার ঘরে মা বোন আছে, ঠিক আছে। যার ভালো লাগবে সে ফোন দিবে, যে আমার পাশে থাকবে, আমার ভাইয়ের দায়িত্ব নেবে। আমার ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়তেছে, ঠিক আছে। এইটাই হয়েছে কথা।
নাম্বারটা বলো।
0185023।
5465, 01850235465, এইটাই আমার নাম্বার।
আর একবার বলো, আর একবার, আর একবার।
আরও একবার 01850235465, এইটা আমার নাম্বার। এখন কেউ যদি যোগাযোগ করতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। আমি ভালো একজন মনের মানুষ চাই, সে যেই রকমই হোক, বুড়ো হোক বা জোয়ান হোক, দাড়ি হোক, বিদেশি হোক আর দেশি হোক, তাতে আমার কোনো আপত্তি নেই। সে আমার নুন ভাত ফ্যান ভাত খাইয়ে ভালো রাখতে পারলে এতেই আমি খুশি, এতেই আমি শান্তি, ঠিক আছে?
নুন বা তুমি কি ফ্যানই খাও নাকি?
আমার কথা শোনো, একজন মেয়ে কি চায়? একটু সুখে থাকতে চায়, একটু ভালো খাইতে চায়, একটু ভালো পড়তে চায়, এইটাই তো। এর থেকে তার বেশি কিছু চাই না। আমার এতটুকু দিলেই হবে। আমি হাতের সেলাইয়ের কাজ জানি, সে আমার মেশিন কিনে দেবে, আমি ঘরে কাজ করব, কুরআন শরীফ পড়বো, নামাজ পড়বো, তার সাথে কথা বলবো, আর কারোর সাথে কথা বলবো না, প্রতিবেদনও আসবো না, নামাজ পড়বো, কুরআন পড়বো, ঘরেই থাকবো ইনশাল্লাহ।
তাই তো এই অনেকে তো বলে ভাই এগুলো বোয়া।
হুম। হাতের পাঁচটা আঙ্গুল এক না, সবাই সব কিছু বলবেই। সবাইকে আর এক, কেউ আসে সুখে পড়ে, কেউ আসে দুঃখে পড়ে, সেই রকম আমি দুঃখ কষ্ট পড়ে প্রতিবেদনে আইছি, সুখে থাকলে আসতাম না।
তাই তোমার ভাই বয়স কত এখন?
হুম। হুম, 8 বছর।
8 বছর।
হুম।
বয়স আর বাড়তেছে না, না
হ্যাঁ, বাড়বে। 8 বছর শেষ হয়ে 9 বছরে পড়ছে।
বাড়বে, 9 বছরে পড়বে না, উপরেতে দেয় কিনা।
হুম। ওই যে টুনটুনি এটা।
যাই হোক, কি রান্না বান্না হয়েছিল আজকে?
আজকে ফুলকপি সিম আলু দিয়া ভাজি করছি আর ডাল।
বাহ, অনেক সুন্দর তো, আমার খাবার মন চাচ্ছে।
আল্লাহ যা খাওয়া আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, রিজিকের মালিক আল্লাহ।
তাই তো যাক, আমরা বিদায় নেবো।
হুম।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বললো না?
দর্শকদের কি বলবো, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে সেই ফোন দিয়ে, এইটাই আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে? অভাবে পড়ে প্রতিবেদনে আইছি, সুখে থাকলে আসতাম না। কেউ যদি অন্য 2 নাম্বারই খারাপ মেয়ে ভাবো, চিটারি বাটপারি ভাবো, তারা দয়া করে দূরে থাকবা। হাতের 5টা আঙ্গুল কিন্তু এক না, ঠিক আছে? আমি একজন অভাবে পড়ে একজন মনের মতো মানুষ খুঁজতে আইছি যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে। কেউ যদি ভাই হিসেবে থাকতে চায় যে আমি তোমারে ছোট বোন বানামু, তোমার আমি সব কিছু কইরা দিব, তুমি আর প্রতিবেদনে আসো না, আমি সেটাও করতে রাজি আছি। কেউ যদি ভালোবাসার মানুষ বানিয়ে রাখতে চায় তাও থাকতে রাজি আছি, কোনো সমস্যা নাই।
যাক, ভালো। তো এর আগে প্রতিবেদন করছে অনেকেই পানাই।
প্রতিবেদনে করছি, অনেকে আশা দেখেই চলে গেছে, কথাবার্তা বলছে, বললে ভাইয়ের চিকিৎসা করিয়ে দেবো, তোমার আর বাসা বাড়ি কাজ করানো লাগবে না, সেলাই মেশিন কিনা দিব, তোমারে বিয়া করমু, এইসব কথা বললে কথাবার্তা বললে তারপরে আর ফোন টোন দেই নাই, ঠিক আছে? অনেকে আশা দেখেই চলে গেছে, যারা আশা দেখেই চলে গেছে তাদের জন্য আমি কি বলবো আর, দোয়া করি তারা সুখে থাকুক। যেইটা দিতে পারবা না একজনের আশা দেখাও কি কারণে, সবারই তো একটা, আমারও তো একটা আশা, আমি এই জিনিসটা পাবো, একটা খুশি।
তা যারা যারা আশা দেখেই চলে গেছে, দোয়া করি তারা ভালো থাকুক, সুখে থাকুক, আল্লাহ তাদের আরও ভালো রাখুক, এইটাই।
আচ্ছা, তোমার আব্বা মা কে কি করে? আব্বা মা?
বাবা বিয়ে করে চলে গেছে, সৎ মা সংসারে জানেনি তো কত কষ্ট।
আচ্ছা, তো এখন তুমি যে অনেক এর আগে একটা প্রতিবেদনে বলছিলে একজনের সাথে তোমার ভালো সম্পর্ক,
একজনের সাথে সম্পর্ক হয়েছিল, মানে ভালো বলতে সে আমার দায়িত্ব নিতে চাইছে, বলছে যে তোমার ভাইয়ের চিকিৎসা করিয়ে দেবো, তোমার আর বাসা বাড়ি কাজ করানো লাগবে না, সব কিছু করিয়ে দেবো। এই কথা বললে বলছে বেতন পাইলে তোমার ভাইয়ের চিকিৎসা করিয়ে দেবো। যেদিন বেতন পাইছে সেদিনকা আমি ফোন দিছি, ধরছে ফোন ধরে আমার কণ্ঠ শুনে কাইটা দিছে, আর কথা বলি নাই।
কেন?
কেন ভালোর ভাত নাই। আমি যদি 10টা মেয়ের মতো সিটারি বাটপারি করতাম, খারাপ মেয়ে হইতাম, আমারে সবাই ভালোবাসতো। ভালো মেয়ের আজকালকার কোনো মানে পয়দা নাই, কোনো কিছু নাই।
এই যে সবাই বলে যে ভাই এ প্রতারক, ও ঠকবাজ, ধান্দাবাজ।
10 জনে 10টা কথা বলবে, ঠিক আছে? মনের মতো যে একজন মানুষ যে আমারে বুঝবে সেই জানবে আমি কতটা ভালো মানুষ, ঠিক আছে?
আমি জানি তুমি কতটা ভালো মানুষ, তোমার মনে অনেক কষ্ট।
অনেক কষ্ট বলেই তো এত বারবার প্রতিবেদনে আসি, সুখে থাকলে কি আর আসতাম?
সেটা অবশ্য ঠিক, সুখে থাকলে।
আমি যদি সিটারি বাটপারি করতাম একবার আসতাম, দুইবার আসতাম, এত বারবার কি ভিডিওর সামনে আসতাম? অভাবে পড়েই তো আসি, একটু সুখের আশা, একটু সুখের খোঁজে আসি।
আচ্ছা, এই যে এর আগে একদিন আমার কাছে ফোন দিয়ে সকালবেলা কি কি কইছিলে তুমি, কও তো একটু শুনি।
হ্যাঁ বলছিলাম ভাই আমি আর ভিডিওর সামনে আসবো না, সবাই আমার সাথে কথা বলে কিছু মানুষ আশা দেখি আমার চলে গেছে, ঠিক আছে? বলছে হেল্প সহযোগিতা করবো, পাশে থাকবো, এইসব কথা বললে আশা দেখি চলে গেছে। তা আমি যদি ভিডিওর সামনে এসা আমি যদি দুইটা মানুষের কাছে ভালোবাসাই না পাই, মানে হেল্প সহযোগিতা পাই না, ভালো একটা মনের মানুষ পাই না, তাহলে অযথা 10 জন রে এই পৃথিবীরে দেখি আমার লাভ আছে?
তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ।